নীল রতন কিয়ে, রাধারানী বলছে সখীদের, কিয়ে নবঘন ঘটা নীল
রতন কিয়ে
কিয়ে
নবঘন ঘটা,
আহা লখিলে লক্ষণ নহে, আজ লখিলে
লক্ষণ নহে,
আহা সেনায়ঙ্গে ছটা লখিলে
লক্ষণ নহে, সেনায়ঙ্গে ছটা,
ভালো করে দেখা হলো না,
ভালো করে দেখা হলো না রে।
আমি দেখব বলে নয়ন দিলাম বটে, কিন্তু ভালো করে দেখা হলো না রে।
আমি দেখব বলে নয়ন দিলাম বটে, ভালো করে দেখা হলো না রে।
আহা লখিলে
লক্ষণ নহে, সেনায়ঙ্গে ছটা,
সেনায়ঙ্গে
ছটা।
কথাটা কি বলছে মা? একটু আমার দিকে তাকান, গল্প পরে হবে, আমার দিকে। বলছি নীল রতন কিয়ে নবঘন ঘটা। কথার মধ্যে ডুব না দিলে কিচ্ছু বোঝা যাবে না। পরে গিয়ে বলবেন কীর্তনিয়া কি গাইলো কিচ্ছু বুঝলাম না, সমস্যাটা যে কোথায় সেটা তো কেউ বুঝবে না। চুপচাপ একটু মনটা দিয়ে রাখতে হবে। আমার দিকে তাকান, ওই দিকে ঘুরে গল্প করার কোনো দরকার নেই। শ্রীমতী রাধারানী সখীদেরকে বলছে, আমি যমুনার ঘাটে কদম্ব বৃক্ষের তলে যে মানুষটাকে দেখে এলাম, আমি কি দেখতে কি দেখলাম আমি বুঝতে পারলাম না। নীলে রতন কি নবঘন ঘটা, অর্থাৎ নীল কোনো রত্ন দেখলাম নাকি নবঘন ঘটা নতুন কোনো মেঘ দেখলাম। গোবিন্দের অঙ্গের বরণ কি মা? বলুন, আপনি বলুন, যে মা গল্প করছিলেন বলুন, গোবিন্দের অঙ্গের রং কি, বরণটা কি, কি বর্ণ? বেগুনি।
হ্যাঁ, নীলবর্ণ, কাছাকাছি গেছে, পুরোপুরি হয়নি। শ্যাম বর্ণ। হ্যাঁ, আকাশের রং কি গোবিন্দের অঙ্গের রঙের মতো না? হ্যাঁ, তা বলছে সখীরে, আমি নতুন কোনো মেঘ দেখলাম নাকি নতুন কোনো নীল রত্ন দেখলাম? কি দেখতে কি দেখলাম আমি কিছু বুঝতে পারলাম না। শুধু দেখলাম কি, কথার মধ্যে ডুব দেবেন, বারবার বলছি, পদের দিকে, পদের যদি, পদের মধ্যে যদি মন থাকে, শ্রবণং মঙ্গলম, অর্থাৎ শ্রবণটা যদি সঠিক হয় তাতেও মঙ্গল হবে। বুঝতে পারেন বা না পারেন, শ্রবণ করুন, মঙ্গল। যেমন সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা বা দুর্গা পূজায় যখন ব্রাহ্মণ এসে মন্ত্র বলান, সব কথার সব মন্ত্রের অর্থ কি আমরা জানতে পারি? কিন্তু তথাপিও আমরা বলি, পুষ্পাঞ্জলি যখন দিই, কেন বলি, কেন মন দিয়ে শুনি? শুনলেও মঙ্গল। অর্থাৎ নববিধা ভক্তির মধ্যে প্রথম কথা শ্রবণ। শ্রবণ করো, তাতেও মঙ্গল। তাহলে মনটাকে স্থির রাখতে হবে। কি বলছি? কদম্বের তলে কিবা কিবা শ্যাম চিকনিয়া,
কদম্বের তলে কিবা কিবা শ্যাম চিকনিয়া,
কদম্বের
তলে কিবা
দেখে যে এলাম রে,
দেখে যে এলাম রে,
আমি দেখে যে এলাম রে,
দেখে যে এলাম রে,
যমুনায় জল আনতে গিয়ে দেখে যে এলাম রে,
যমুনায় জল আনতে গিয়ে দেখে যে এলাম রে,
আহা যমুনায় জল আনতে গিয়ে আহা এই এখনই দেখে এলাম,
যমুনায় জল আনতে গিয়ে
বলে এখুনি দেখে এলাম,
আমি যমুনায় জল আনতে গিয়ে
আমি এলাম রে।
দেখে যে আয় রূপ দেখি আইন জাতি কুল মজা ইয়া, রূপ দেখি
আইন জাতি
সখীরে আমার সকলে গেল,
সখীরে আমার সকলে গেল,
সখীরে আমার সকলে গেল,
সখীরে আমার সকলে গেল।
ওই মোহন রূপে নয়ন দিয়ে সখীরে আমার সকলে গেল।
ওই না মোহন রূপে ওই না নয়ন দিয়ে প্রাণে সখী আমার সকলি গেল।
ওরে আমাকে আর আমি নাই রে, ওই মোহন রূপে নয়ন দিয়ে।
ললিতা জানিস বিশাখা,
ওই রূপের মানুষটাকে দর্শন করা মাত্রই একটা নারীর নারীত্ব বলতে যা কিছু থাকে, কখন যে আমি তার চরণে সঁপে দিয়েছি আমি জানি না।
হরি বল।
আমি যে কুলের কুলবধূ, আমি যে আয়ানের ঘরণী, আমি আলাভোলা গোয়ালিনী, জাত কুল মান শীল সর্বস্ব চুরি হয়ে গেল সখী।
হরি বল।
বলতে পারিস আমি কি নিয়ে বাঁচব, কেমন করে রইব এই বাদিনীর ঘরে? সখীরে, শুধু তাই নয়, আমি আরো কি দেখেছি জানিস? সখীরা বলছে, রায় তোর যে ভজন অনেক গভীর, তোর দর্শন সে যে অপূর্ব, তোর মুখে শুনবার জন্যই তো বসে আছি। বল বল দেখি আর কি দেখেছিস তুই? জানিস সখী, চূড়ার উপরে শোভে শোভে ময়ূরের পাখা,
চূড়ার পারে শোভে শোভে ময়ূরের পাখা,
মদন মহেন্দ্র ধনু কে বা দিল দেখা, মদন
মদন মহেন্দ্র ধনু কে বা দিল দেখা,
ভালো করে দেখা হলো না রে,
ভালো করে দেখা হলো না রে।
আমি দেখবো বলে নয়ন দিলাম বটে, কিন্তু ভালো করে দেখা হলো না রে।
আমি দেখবো বলে নয়ন দিলাম বটে, কিন্তু ভালো করে দেখা হলো না রে।
আহা মদন
মহেন্দ্র ধনু কে বা দিল দেখা,
ওই না কে বা দিল দেখা।
মা, কি দেখতে কি দেখলাম? মদন মহেন্দ্র ধনু কে বা দিল দেখা। মাথায় যে চূড়া আছে, চূড়ারও উপরে শোভে ময়ূরের পাখা। দেখেছেন তো মা, গোবিন্দের মাথায় যে চূড়া, তার উপরে ময়ূরের পাখা। দেখলে যেন মনে হচ্ছে এটা ফুলধনু না ইন্দ্রধনু, মানে ইন্দ্রের ধনু না কামদেবের ধনু। আমি তো কিছু বুঝতে পারলাম না সখী, আমি কি দেখছি জানিস? শুধু তাই নয় রে, বদন কমল কিয়ে, বদনটা কেমন? পূর্ণমিক ছাদ,
বদন কমল কি কি পূর্ণমিক চাঁদ,
আবার ধর বান্ধলি কিয়ে ওই কিশলয় ছাদ, অধর
বান্ধুলি
হরিবল হরিবল।
কিশলয় চাঁদ, কিশলয় চাঁদ।
ওমা, বান্ধলি ফুল দেখেছেন আপনারা? হরে কৃষ্ণ। কে চলে যাচ্ছে সেই দিকে নজর, ভাবছে আমার আপনজন চলে গেল কিনা কি জানি। কেউ যাবে না সঙ্গে, যেমন এসেছেন একা তেমন যেতে হবে একা। শুধু কর্ম অনুযায়ী ফলটা নিয়ে যেতে হবে। কি বাবা, আমরা মনে করি খালি হাতে এসেছি খালি হাতে যাব না। তুমি যে কর্ম করেছো কর্মের ফলটা নেবে না? ভালো কাজ করলে সুফল নিয়ে যাবে, আর কর্ম যদি কুকর্ম হয় তাহলে কুকর্মের ফলটা নিয়ে, কুফল নিয়ে কাঁধে করে ঘাড়ে করে বয়ে নিয়ে যেতে হবে। তাই এখানে আপনারা বসে আছেন সুকর্মের জন্য। যে যতটুকু করতে পারবেন বালি আর চিনি মিশিয়ে যে দেখবেন খুঁজে খুঁজে ঠিক চিনিটা বের করে নিয়ে চলে আসে। তাই এটা হলো বৈষ্ণবের কাজ, ভক্তের কাজ। কি গেল আর কি এলো সেদিকে তাকিয়ে লাভ নেই, আপনি কি করতে পারলেন সেই চিন্তাটা করুন। হ্যাঁ, বাধুলি ফুল দেখেছেন? বাধুলি ফুল দেখেছেন মা আপনারা? হ্যাঁ, বলুন তো কেমন দেখতে হয়? নিতাই গৌর হরি বল। আমার বাবা কিন্তু একদম সত্যি কথাটা বলে দিয়েছে, কেউ দেখেনি কিন্তু দেখেছে। এর নামটা একটু যদি ঘুরিয়ে দিই, মানে যে নামে আমরা জানি সেটা হচ্ছে ইংরাজিতে টাইম ফুল। দেখেছেন টাইম ফুল? হ্যাঁ, সেটা দেখেছে। বাংলা নামটা আমাদের জানা ছিল না, তাই যেন মনে হচ্ছে দেখিনি, তাই না? ওই টাইম ফুলে দেখতে কেমন মা? সুন্দর ছোট্ট ছোট্ট গোলাপ রঙের, ঠিক টাইমে ফোটে, তাই না? হ্যাঁ। তা আজ আমার রাধারানী বলছে, জানিস সখী, আমার বধূর যে ঠোঁট, দেখুন এখানেই আছে আমার গোবিন্দের, দেখতে পাচ্ছেন চিত্রপট, এই যে ছবিটা দেখছেন গোবিন্দের বদনের, এটা তো গোবিন্দের যে ঠোঁট দুটো কেমন, ছোট্ট একটা বাচ্চার ঠোঁট কেমন হয়, ঠিক গোলাপ রঙের হয় তো। রাধারানী বলছে আমার বধূর ঠোঁট দুটি দেখলে যেন মনে হচ্ছে একটা বাধুলি ফুল ফুটে আছে। নিতাই গৌর হরিবল হরিবল। এবার মাগো, ওই যে ঠোঁট দুটি বাধুলি ফুলের মতো ঠোঁট, ঠোঁটের মাঝখানে কি আছে? তাহে অতি সুমধুর মুরলী কষানে।
তাহে অতি সুমধুর মুরলি কোষানে,
মুরলী ধ্বনি শুনে কি হয়েছে? ভাঙিল আখির লাজ সন্ধাইল কানে, ভাঙিল প্রাণ সখী রে আমার সকলি গেল,
সকলি গেল।
ওই মোহন রূপে নয়ন দিয়ে সখী রে আমার সকলি গেল।
ওই না মোহন রূপে ওই না নয়ন দিয়ে প্রাণে সুখী সকলি গেল।
আহা ভাঙিল
সন্ধাইল
ওই না সানাইল কানে।
ওমা, শুধু তাই নয়, আর একবার একটু লক্ষ্য রাখুন কি বলছে। গোবিন্দের যে দুটি নয়ন, নয়ন দুটো দেখলে কি মনে হচ্ছে? মনে হচ্ছে যেন দুটো ভ্রমর বসে আছে, তাই না? ঠিক দেখছেন তো? ভালো করে দেখুন কি বলছে রাধারানী। নয়ন যুগল কিয়ে কিয়ে ভ্রমর বিরাজে,
নয়ন যুগল কিয়ে কিয়ে ভ্রমর বিরাজে।
সখী অলক্ষিতে দংশয়ে যুবতী হিয়া মাঝে, অলক্ষিতে।
যুবতী হিয়া মাঝে, যুবতী হিয়া মাঝে।